কেমন আছেন সবাই? আশা করি যে যেখান থেকেই দেখছেন সবাই খুব ভালো আর সুস্থ আছেন। আমি ক্যামেলিয়া, লন্ডনে বাঙালির জীবনে আপনাদের স্বাগত জানিয়ে শুরু করছি আরও একটা নতুন এপিসোড। আজ শনিবার, আমাদের সবার ছুটির দিন। সকালবেলা থেকে ভাবছি কোথাও থেকে একটু ঘুরে আসা যাক। লন্ডনের মধ্যে আজ আর কিছু দেখতে বা করতে ইচ্ছে করছিল না, আবার খুব দূরেও যেতে ইচ্ছে করছিল না, কারণ দিন এখন ছোট হয়ে গেছে। দিনে দিনে গিয়ে ফিরে আসা যাবে এমন একটি জায়গার খোঁজ করলাম সকাল থেকে। তাহির বলল, লন্ডনের বাইরে St Albans নামে একটা ছোট্ট শহর আছে, ওখানে আজকের দিনে একটা হাট বসবে, আর হাটের গা লাগোয়া একটা ক্যাথিড্রাল চার্চও আছে। চার্চটা নাকি 1077 সালে তৈরি হয়েছিল রোমান ইট দিয়ে। ভাবলাম এমন একটা ঠান্ডার দিনে ইংলিশ একটা ছোট্ট টাউনে চা আর কফির সহযোগে ইতিহাসের সঙ্গে মিলিয়ে গেলে মন্দ হয় না। ব্যাস, ভাবাও সারা আর পরিবার নিয়ে দলবল বেঁধে বেরিয়ে যাওয়াও সারা। বেরোবার আগে দুপুরের খাবারটা বাড়িতেই একটু আগাম খেয়ে নিলাম আর সবাই মিলে আমাদের ছোট্ট চার চাকায় বেরিয়ে পড়লাম সেন্ট আলবান্সের উদ্দেশ্যে। St Albans নর্থ লন্ডন থেকে মাত্র ঘণ্টাখানেকের রাস্তা। ট্রাফিক কম থাকলে আরও আগামী পৌঁছানো যায়। এই শহরটিকে বলে কমিউটার টাউন। কমিউটার টাউন হলো একটি জনবহুল এলাকা যা বাণিজ্যিক বা শিল্পের পরিবর্তে প্রাথমিকভাবে আবাসিক কারণে বেড়ে ওঠে। লন্ডন থেকে St Albans খুব কাছাকাছি হবার কারণে এখানকার বাসিন্দাদের বাড়ি থেকে লন্ডনে অফিস এবং লন্ডন থেকে আবার St Albans ফিরে যাওয়ার রুটিনটা খুব সহজ হয়ে যায়। অনেকেই লন্ডনের ব্যস্ত শহুরে পরিবেশ এড়াতে সেন্ট আলবান্সে এসে থাকতে ভালোবাসেন। বাড়ি থেকে বেরিয়ে ঘণ্টাখানেকের মধ্যেই পৌঁছে গেলাম St Albans. একটা কার পার্ক খুঁজে গাড়িটাকে এখানে সারাটা দিনের মতো রেখেই আমরা বেরিয়ে পড়লাম ছোট্ট শহরটাকে একটু ঘুরে দেখতে। কার পার্ক থেকে বেরিয়ে ঠান্ডা যেন আরও জাঁকিয়ে ধরল। লিয়ানাকে হাত মোজাটা আর টুপিটা একটু পরিয়ে দিলাম। গাড়ির মধ্যে হিটিং অন থাকে তো, তাই বাইরে কতটা ঠান্ডা সেটা বুঝে ওঠা যায় না। আর লন্ডন থেকে একটু বাইরে বেরোলে ঠান্ডা যেন আরও জাঁকিয়ে আসে। ইংল্যান্ডের এই ছোট্ট টাউনে আজ বসেছে আঞ্চলিক হাট। হাটের গা লাগাওয়া একটা ক্যাথিড্রাল চার্চে আজ হবে চার্চের কোয়ার, মানে গির্জার গায়ক দলের সঙ্গীত।
আমরা যে রাস্তাটা ধরে হাটে উঠলাম সেটা আমাদের মনে হচ্ছে হাটের মাঝামাঝি একটা জায়গায় নিয়ে এলো। ডান দিক আর বাম দিকের হাটের বিস্তার মোটামুটি একই মনে হচ্ছে। ভাবলাম আগে বাম দিকটা একটু দেখে আসি, তারপর ডান দিক দেখব। চার্চটা ডান দিকে পড়ছে, তাই হাটে ঘোরাঘুরি আর কেনাকাটি শেষ করে চার্চটায় যাব। হাটে ঢুকতেই একটা ছোট্ট স্টলে একরাশ তাজা ফুলের অভ্যর্থনা পেলাম।
Cut flowers, bouquet.
ফুল বিক্রেতার অসাধারণ হাঁক দেশের কথা মনে করিয়ে দিল। আমাদের দেশেও তো হাটে বিক্রেতাদের এমন হাঁক শুনতে পাওয়া যায়, তাই না? যাক, অন্ধকারাচ্ছন্ন একটা দিনে এমন তাজা ফুলের দর্শন মনটাকে চাঙ্গা করে দিল। এইখানে বিক্রি হচ্ছে নানান ধরনের টাটকা সবজি। দামটা লন্ডন সুপারমার্কেটের চেয়ে তুলনামূলকভাবে একটু কম মনে হচ্ছে। তবে এত দূর থেকে সবজি কিনে বাড়ি বইয়ে নিয়ে যাবার মতো আমাদের আজ ইচ্ছে নেই। যেগুলো খুব সহজে বাড়ির কাছে পাই না, সেগুলোকেই একটু খুঁজে বের করে একটা দুটো কেনার চেষ্টা করব আজ।
Hello. That's
সামনে একটা উলের তৈরি হস্তশিল্পের স্টল দেখা যাচ্ছে। রং বেরঙের কত জিনিস বিক্রি হচ্ছে এখানে। ভদ্রমহিলা বললেন এগুলো সবই তার নিজের হাতে তৈরি। লিয়ানাকে দেখুন, কোনটা ছেড়ে কোনটা নেবে ভেবে পাচ্ছে না। নিজের হাতে কত রকমের কারুকার্য করেছেন উনি। এত সুন্দর তার হাতের কাজ, দু চারটি কথায় তার বর্ণনা দেওয়া সত্যিই মুশকিল। লিয়ানাকে একটা ছোট্ট তার হাতের তৈরি ডাইনোসর কিনে দিলাম। দাম পড়ল 12 পাউন্ড। ইংল্যান্ডের এই ধরনের হাটে আমাদের দেশের মতোই ছোট ছোট স্টলে ছোট বড় বিভিন্ন রকমের জিনিস বিক্রি হয়। বেশিরভাগ বিক্রেতা তাদের নিজের হাতের তৈরি জিনিসপত্র বিক্রি করেন এখানে। হাতের তৈরি প্রত্যেকটা জিনিসের মধ্যেই তাদের অক্লান্ত পরিশ্রম আর অসংখ্য ভালোবাসা জড়িয়ে আছে, যেগুলো বড় বড় সুপারমার্কেটে সাধারণ ক্ষেত্রে পাওয়া যায় না। তাই পণ্য কেনার সাথে সাথে মানুষের সাথে ভালোবাসার এই যে বিনিময়, তার টানেই বারবার ছুটে আসি এই আঞ্চলিক হাটগুলোতে।
Are you Hiya, how are you?
Hi. <laughs> Sorry.
Welcome to lovely St Albans Market. Come and get perfume, 3 for £10 today. Unbelievable deal. You've got Black Opium, you've got Kenzo, Hugo Boss, Armani Diamonds.
Oh,
Yeah? 3 for £10.
wow.
We've got men's as well, Jean-Paul Gaultier.
3 for £10.
3 for £10. It's unbelievable. Have a try on this one. This is Black Opium. Let's see your reaction. That's not bad, is it?
Mm.
You see?
No, no.
And you get a Kenzo as well.
And a Hugo Boss. All three of those for £10 today.
Oh.
Yeah? The last try that one. Tell me what you think.
Smell it.
It's actually not bad, is it?
ওই বিক্রেতা ভদ্রলোক পারফিউম বিক্রি করছেন, কিন্তু বিক্রির আগে সবাইকে একটু পারফিউমের গন্ধটা শুঁকতে দিচ্ছেন। এত ঠান্ডা পড়েছে আজকে, একটা কফি এবার না খেলেই নয়। চলুন একটু এগিয়ে দেখি কফি পাওয়া যায় কিনা। এখানে বিক্রি হচ্ছে নানান ধরনের অলিভ। আমাদের বাড়িতে অলিভটা সবাই খুব ভালো খায়। অলিভটা আবার আমাদের বাড়িতে ফুরিয়ে গেছে, তাই ভাবলাম এখান থেকে দুটো বক্স কিনে নিয়ে যাই। অলিভের সাথে বিক্রি হচ্ছে ফেটা চিজ। ওই যে সামনে সাদা রঙের যেটা দেখতে পাচ্ছেন, ওটাই হচ্ছে ফেটা চিজ। অলিভের যে কোনো স্যালাডের সাথে এই ফেটা চিজটা খুব ভালো যায়।
Even have no problem.
Okay, that's good then. <laughs> Oh.
One block of feta. You like anything else? 11 pounds.
Small, be shy at all. Love, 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 we need it all. Hello, Daddy, how are you? Love, love.
এই যে বহু প্রতীক্ষিত কফির একটা স্টল পাওয়া গিয়েছে। টেম্পারেচার আজকে 8-9 ডিগ্রি হবে, কিন্তু তাতেও ঠান্ডা যেন অনুভব আজকে একটু বেশিই হচ্ছে। কফি খেয়ে একটু সতেজ হয়ে নিয়ে তবেই বাকি ঘোরাঘুরি আর কেনাকাটিগুলো করব। কফি বিক্রেতার এই স্টলটা দেখেছেন? একটা গাড়িতেই বানিয়েছে স্টলটা। এগুলোকে বলে হকার ভ্যান। কি দারুণ আইডিয়া, তাই না? পুরো দোকানটাকেই চার চাকার উপরে বহন করে নিয়ে বেড়াচ্ছেন। তবে আমাদের দেশেও সাইকেলের উপরে ফেরিওয়ালাদের দেখেছি ছোটবেলায়। একটা সাইকেলের উপরেই রান্নাঘরে যাবতীয় বাসনকোসন বিক্রি করে বেড়াতেন। মানুষের কি সুবিধা হতো তাতে, তাই না? আজকাল ডিজিটাল যুগে আমাদের সব কিছুর হোম ডেলিভারি চাই, কিন্তু হোম ডেলিভারির এই কনসেপ্ট আমাদের দেশে ফেরিওয়ালাদের হাত ধরে কত যুগ আগে তৈরি হয়েছে আর আজও চলছে। এই স্টলটায় বিক্রি হচ্ছে মার্বেলের তৈরি কাপ আর মগ রাখার ম্যাট। নানান ধরনের কারুকার্য করা আছে ম্যাটগুলোতে। এক একটি ম্যাটের দাম 4 পাউন্ড করে, তবে চারটে নিলে 1 পাউন্ড ছাড় পাওয়া যাবে। এখানে মার্বেলের তৈরি জিনিসপত্রের প্রচুর দাম। বোন ওই ম্যাট এক পিস কিনল। এইবার দেশে গিয়ে আমার বাবার বাড়িতে কটা পড়ে থাকা মার্বেল দিয়ে মায়েদের জন্যে কটা ওই ধরনের ম্যাট বানিয়ে রেখে এসেছি। নিজের জন্য ভাবছিলাম নিয়ে আসবো, তবে মার্বেলের যা ওজন তাতে অত দূর থেকে ব্যাগ ভর্তি করে ওগুলো বয়ে নিয়ে এসে তেমন কোনো লাভ হয় না, তাই আর নিয়ে আসিনি।
সামনের ওই স্টলটাতে বেশ কিছু মজার জিনিস বিক্রি হচ্ছে। নানান ধরনের পশু পাখির স্ট্যাচুর সাথে সাথে ওখানে একটা জ্যান্ত বুলডগও আছে।
Look a bulldog.
That's a real bulldog.
Bulldog.
That's a bulldog.
It's so cute, look.
That's a bulldog.
Tahi loves bulldogs.
Touch him.
It's okay.
Yeah.
Oh, he's so cute. Yeah, he's so sad. Is he very sad? Are you sad? You a sad bulldog? এই দোকানের মালিক বুলডগ খুব পছন্দ করেন মনে হচ্ছে। একটা জ্যান্ত বুলডগের সাথে সাথে স্ট্যাচুগুলো প্রায় সবই বুলডগের স্ট্যাচু। আর এইখানে কিছু মজার কোট লেখা আছে, দেখুন। আমরা এইবার হাটের ডান পাশের দিকটার প্রায় শেষের দিকে চলে এসেছি। সামনে একটা অতিকায় আর অসম্ভব সুন্দর ক্রিসমাস ট্রি দেখা যাচ্ছে। সেন্ট আলবান্সের এই হাট সাধারণত প্রতি সপ্তাহের বুধবার আর শনিবার 9টা থেকে 4:30 অবধি খোলা থাকে। তবে প্রতি মাসের মাত্র একটি রবিবারে এই হাটটা খোলা পাওয়া যায়, প্রতি মাসের প্রথম রবিবারটাই। তবে এখানে কেউ এলে ওপেনিং টাইমটা ইন্টারনেটে দেখে কনফার্ম হয়ে তবেই আসবেন। ক্রিসমাস ট্রিটা যে কত বড় আপনাদেরকে একটু ডিটেলসের কাছ থেকে দেখায়, দাঁড়ান।
What
এখানে একটা অসম্ভব ভালো ব্রিটিশ কেকস আর পেস্ট্রিজের দোকান পেয়েছি। ব্রিটিশ কেকস আর পেস্ট্রিজ পৃথিবীর যে কোনো কেকস আর পেস্ট্রিজের স্বাদকে হার মানিয়ে দেবে। Which one do you want, Liana?
Which one do you want? All of them. Oh, okay. All of them.
Which one? You want five?
Five.
You can have only one, Liana. Ekta.
Five.
Ekta.
No, I want five.
Which one do you want?
Liana বলছে ও সব কেকগুলো কিনবে। ওকে দোষ দিই কি করে বলুন? ইংল্যান্ডের অন্যান্য খাবার প্লেন হলেও কেকগুলো কিন্তু প্রচণ্ড সুস্বাদু হয়।
That one. And Liana, are they all handmade?
আমরা কিনলাম একটা ক্লাসিক ব্রাউনি আর একটা রেড ভেলভেট কেক। কেকের সাইজগুলো অত্যন্ত বড়, তাই দুটো কিনেছি, তাতেই আমাদের চারজনের হয়ে যাবে। তবে লিয়ানাকে দেখে মনে হচ্ছে ও এই ব্রাউনিটা কিন্তু কারোর সঙ্গে শেয়ার করবে না, তবে ওকে দিয়ে দিলাম, ও একটু আধটু যা খাবে খাবে, বাকিটা আমরা খেয়ে নেব। এই স্টলটায় এক ভদ্রমহিলা নিজের হাতে আঁকা ছবি বিক্রি করছেন। ছবিগুলোর বিশেষত্ব হলো ছবিগুলো কাগজের বদলে কাঠের উপরে আঁকা। ছবিগুলো এত রঙিন যেন মনে হচ্ছে রংধনুর রঙে রাঙানো। ছবির পাশাপাশি উনি ছোট ছোট নিজের হাতে আঁকা কাঠের মাশরুমও বিক্রি করছেন। লিয়ানার থেকে লিয়ানার ব্রাউনি সাইজটাই বড়, সবাই ওর দিকে তাকিয়ে তাকিয়ে দেখছে। সারা সপ্তাহ জুড়ে যতটা সম্ভব ওকে আমরা মিষ্টি খাবার থেকে দূরে রাখার চেষ্টা করি। আজকে সুযোগ পেয়ে যতটা পাচ্ছে ব্রাউনিটার স্বাদ প্রাণ ভরে উপভোগ করার চেষ্টা করছে লিয়ানা।
Yes, you do.
এখানে আসার আগে হাটটা বড় সেটা আমি জানতাম, তবে এতটাও বড় সেটা কিন্তু ভেবে দেখিনি। কত রকমের দোকান, সব কিছুর মধ্যেই একটা প্রাণের ছোঁয়া আছে। শহরের হাই এন্ডে অনেক দোকান আছে যেগুলো প্রায় সবটাই সেলফ সার্ভিস, আর দোকানদারদের দেখাও মেলে না। এইসব হাটগুলো আজও বেঁচে থাকায় প্রকৃতি ও মানুষ পাগল মানুষগুলোর নন রোবোটিক উপায়ে বেঁচে থাকার একটা দিশা এখনও আছে। চলুন আপনাদেরকে এই হাটের যে আসল কলরব সেটা কানে শোনাই একটু।
And the Christmas coming with a blessing. You don't pay tax anymore. No happiness with joy.
And blackberries, 2 for £3 now.
Come on. Banana,
Hi, can I have a chicken tikka roll, please?
Too hot. Give me a second, give me a second.
সম্পূর্ণ হাটটা একদম মাথা থেকে শেষ অবধি প্রায় কভার করে ফেললাম। সেই যে কফি কেনা থেকে শুরু করে এই যে শেষের দিকে বিভিন্ন রকমের খাবারের দোকান, মাঝে ব্রিটিশ বুলডগ, উল আর কাঠের কারুকার্য, কেক, প্যাস্ট্রি, তাজা তাজা সবজি আর ফুলের দোকান, সব মিলিয়ে চিরাচরিত ব্রিটিশ ঐতিহ্য চারিদিকে ফুটে উঠছে। হাটের একদম শেষ প্রান্তে আছে একটা শুকনো ফুলের দোকান, আর তারই পাশে দেখছি একটা কুকুরের খাবারের দোকানও আছে। মানুষের জন্য এত খাবার বিক্রি হচ্ছে, তাহলে কুকুরগুলো কি মানুষের মুখের দিকে চেয়ে থাকবে বলুন? তাদের কথা ভেবেও একটা স্টল দেওয়া হয়েছে, যেটা আমার খুবই ভালো লাগলো। ওই যে সামনে লিয়ানা আর তাহির দাঁড়িয়ে আছে। লিয়ানা কিন্তু এখনো ব্রাউনিটা খাচ্ছে, তবে বেশি কিন্তু খেয়ে উঠতে পারেনি। এই সুযোগে আপনাদেরকে সেন্ট আলবান্সের কটা ছোট্ট ইতিহাস জানিয়ে রাখি। প্রমাণ পাওয়া যায় যে St Albans প্রতিষ্ঠিত হয়েছিল লৌহ যুগে কেল্ট নামে একটা জাতির দ্বারা। ওরা তখন এই শহরের নাম দিয়েছিল ভালামিও, যেটা আধুনিক যুগে এখন নামকরণ করা হয়েছে St Albans বা এখানকার প্রোনাউন্সিয়েশন অনুযায়ী St Albans. এই শহরে রোমান ব্রিটেনের প্রচুর নিদর্শন পাওয়া যায়। আর এই শহর আকারে লন্ডনের চেয়ে ছোট হলেও বয়সে লন্ডনের চেয়ে অনেক পুরনো। এই যে লিয়ানা কেকটা এই অবধি খেয়ে ফিরিয়ে দিয়েছে, আর পারছে না। এবার কেকটা আমরা একটু বক্সে রেখে এরপরে যাব ক্যাথিড্রাল চার্চটা একটু দেখতে। চলুন আর দেরি করব না, বৃষ্টি হচ্ছে, এবার একটু চার্চটা ঘুরে দেখে এসে তারপরে বাড়ি চলে যাব। রাস্তা পার করে এই সাইডটাতে আসতেই বাড়িঘরের পুরনো ব্রিটেনের একটা ছাপ লক্ষ্য করতে পারছি। আমার জন্মস্থান মুর্শিদাবাদেও এই পুরনো ব্রিটেনের ছাপ এখানে ওখানে বেশ লক্ষ্য করা যায় ব্রিটিশ আমলের বাড়িঘরগুলোর মধ্যে। সামনে একটা সাউথ ইন্ডিয়ান খাবারের সাইনবোর্ড লক্ষ্য করছি। এখানে মনে হয় কোনো একটা সাউথ ইন্ডিয়ান রেস্টুরেন্ট আছে, খুব সম্ভবত আমার বাম পাশের দিকটায়। ওই যে গাছগুলোর পাড়ে যে বিল্ডিংটা দেখছেন ওইটাই চার্চ। তবে চার্চে ঢোকার আগে এখানে একটা সুন্দর বাগান পড়ছে। নভেম্বরে এখানে এখন টেকনিক্যালি হেমন্তকাল প্রায় শেষের দিকে, গাছেদের পাতা ঝরানো এখন পূর্ণ বেগে যাচ্ছে। চলুন বাগানের এই গেটটা দিয়ে আরও একটু ভেতরের দিকে যাই।
বাগানে ঢুকেই মন প্রাণে যেন একটা শান্তির ছোঁয়া পেলাম। পৃথিবীর সব শান্তি যেন ওই হলুদ গাছটার নিচে। পাতার রঙে সবুজ ঘাসের মুখ আজ হলুদে ঢেকে গেছে। গাছটার ঠিক নিচেই একটা বসবার জায়গা করা হয়েছে। ইংল্যান্ডের যে কোনো পার্কে গেলেই প্রাকৃতিক দৃশ্য উপভোগ করার জন্যে এই ধরনের বসার বেঞ্চগুলো দেখতে পাবেন। আর সেই বেঞ্চগুলো ভাবনা চিন্তা করে একদম ঠিক জায়গাতেই বসানো থাকে, যেন ভিউটা সুন্দরভাবে উপভোগ করা যায়। ওই যে সামনে দেখুন একটা কাঠের তৈরি দরজা। দরজাটা মনে হচ্ছে এখন লাগানো আছে, তবে এই দিক দিয়েও চার্চটায় যাওয়া যায়। St Albans ক্যাথিড্রাল ব্রিটেনের পুরনোতম ক্যাথিড্রালগুলোর মধ্যে একটি। তৈরি হয়েছিল 1077 সালে। আজ 1000 বছরেরও উপর ধরে এই চার্চটি এখানে বিরাজমান। চলুন এবার একটু ভেতরের দিকে যাওয়া যাক। ইংল্যান্ডের কিছু কিছু চার্চ পরিদর্শন করতে টিকিট কিনতে হয়, তবে এই চার্চের কোনো এন্ট্রি ফি নেই, বিনামূল্যেই ঢোকা যাবে। ঢোকার সময় একটু জিজ্ঞেস করে নিলাম যে ভেতরে ছবি তোলা যাবে কিনা। ওরা বলল হ্যাঁ যাবে, কিন্তু ফ্ল্যাশ লাইট দিয়ে ছবি তোলা যাবে না, ফ্ল্যাশ লাইট বন্ধ করে ছবি তুললেই হবে। চার্চের একদম ভেতরের দিকে ঢোকার মুখেই একটা গিফট শপ আছে। দেখুন কি সুন্দর বলস বিক্রি হচ্ছে ক্রিসমাস ট্রির জন্য। ক্রিসমাস তো চলেই এলো। ওই যে সামনে গোল কাচের তৈরি ডিজাইনগুলো দেখছেন, ওগুলোকে বলে স্টেইনড গ্লাস ডিজাইন। ইউরোপের চার্চগুলোতে এই স্টেন গ্লাস উইন্ডো প্রচুর লক্ষ্য করা যায়। আর একটা জিনিস লক্ষ্য করেছেন, চার্চের ছাদটা মাটি থেকে কত উঁচুতে। চার্চের এইখান থেকেই চার্চের গায়কদের গান বাতাসে ভেসে আসছে। খুব দূরে নেই ওরা, চলুন ওদের কাছে যাই। চার্চের ছাদটা দেখুন কি সুন্দর সিমেট্রিক একটা আর্কিটেকচার করা আছে।
বাহ, সবাই মিলে কি সুন্দর একটা পারফরমেন্স দিলেন, সত্যি দেখবার মতো ছিল। চলুন আর দেরি করব না, এবার চার্চ থেকে আস্তে আস্তে বেরিয়ে গিয়ে বাড়ির দিকে আমরা রওনা দেব। এইদিকে আবার সূর্যটা ঢলে পড়েছে, সন্ধে প্রায় হতেই চলল। তাড়াতাড়ি বাড়ি না পৌঁছালে তখন আবার ওইদিকে ডিনারের জন্য আমাদের লেট হয়ে যাবে। আশা করছি আজকের এপিসোডটার মাধ্যমে ইংল্যান্ডের জীবনের কিছুটা খণ্ডাংশ আপনাদের সামনে তুলে ধরতে পেরেছি। এপিসোডটা কেমন লাগলো আমাকে কমেন্টে জানাবেন। ভালো লাগলে একটা লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করবেন। আপনাদের সকলের সুস্থতা কামনা করে আজকের এপিসোডটা এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি পরে কোনো এপিসোডে।